বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে কূটনৈতিক পাসপোর্ট ছাড়া আর অন্য কোনো পাসপোর্ট নেই। শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারত চলে যাওয়ার পর সংসদ ভেঙে দেওয়া হয়। ইতোমধ্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার শেখ হাসিনা সহ তার সকল কূটনৈতিক সদস্য এবং দ্বাদশ জাতীয় সংসদের সব সদস্যের কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছেন।
অবশ্যই আমার এবং বাংলাদেশের মানুষের অত্যন্ত সম্মানের, পাশাপাশি বাংলাদেশের সঙ্গে ভারতের সহযোগিতা বিশেষ সম্প্রসারণের ছিল মহাত্মা গান্ধী। দুপুরে আমি ভারতের প্রধানমন্ত্রী।
এতে তৈরি হয়েছে শেখ হাসিনার পরবর্তী পদক্ষেপ কি হবে সেই নিয়ে নানা প্রশ্ন। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস এই নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে। কূটনৈতিক পাসপোর্ট ছাড়া ভারতে কিভাবে থাকবেন তিনি, বাংলাদেশে ফেরত আসার সম্ভাবনা কতটুকু, জানব আজকের স্টার নিউজ বাইটসে। ভারতের ভিসা নীতি অনুযায়ী বাংলাদেশি কূটনৈতিক বা কর্মকর্তাদের সরকারি পাসপোর্ট থাকলে তা ভিসা ছাড়াই ভারত যেতে পারেন। তারা চাইলে টানা পঁয়তাল্লিশ দিন ভারতে থাকতে পারেন। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারত চলে যান। ইতোমধ্যে তিনি ভারতে প্রায় তিন সপ্তাহ কাটিয়ে ফেলেছেন। আজ রবিবার পর্যন্ত হিসাব করলে শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন একুশ দিন ধরে। সেই অনুযায়ী আরও চব্বিশ দিন বৈধভাবে থাকতে পারবেন ভারতে। তবে শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল এবং ওই পাসপোর্টের কারণে তার পাওয়া ভিসা সুবিধা ঝুঁকির মধ্যে পড়তে পারে এবং এটি তাকে বাংলাদেশে প্রত্যর্পণের মতো ঝুঁকিতেও ফেলতে পারে। বাংলাদেশ ও ভারতের মধ্যে দুই হাজার তেরো সালে সম্পাদিত এবং দুই হাজার ষোলো সালে সংশোধিত প্রত্যর্পণ চুক্তির আওতায় শেখ হাসিনা আইনি কাঠামোর মধ্যে চলে আসতে পারেন। তবে মামলায় যদি রাজনৈতিক কোনো কারণ বা উদ্দেশ্য থাকে, তাহলে প্রত্যর্পণের অনুরোধ ভারত সরকার নাকচ করতে পারে। এক্ষেত্রে খুনের মতো অপরাধের মামলাকে স্পষ্টভাবে রাজনৈতিক বলে বিবেচনা থেকে বাইরে রাখা হয়েছে।